জাদু টোনা করে কেউ যদি আপনার চেহারাকে নষ্ট করতে চায় সরাসরি হাদিসের মধ্যে না আসলেও এইগুলো নিয়ে যারা গবেষণা করেন তারা কয়েকটি আলামতের কথা বলেছেন যে আপনার এই সুন্দর চেহারাটাকে সুন্দর শরীরটাকে নষ্ট করার কেউ প্ল্যান করেছে কিনা এগুলোর কিছু লক্ষণ জাদু টোনার লক্ষণ তারা পেশ করেছেন সেগুলো আপনার সামনে তুলে ধরছে এবং উত্তরণের পথ এক নাম্বার আপনার শরীর বা চেহারার উপরে কেউ যদি কুফরি করে বা জাদু টোনা করে অনেক সময় চোখের ভ্রু এটা ব্যথা করবে দেখবেন এই চোখের ভ্রুটা সবসময় ব্যথা করবে দুই চোখের ভ্রু এবং এত ব্যথা যে চোখ খুলতে আপনার কষ্ট হবে দুই নম্বর চেহারার হঠাৎ করে অ্যালার্জির মতো দলা বেঁধে যাওয়া বা রক্ত জমে যাওয়া জমে থাকার মতো লালচে ছোট ছোট ঘামাছির মতো বিভিন্ন জিনিস চেহারার মধ্যে ভেসে উঠবে অ্যালার্জির মতো দলা বেঁধে যাওয়া বা রক্ত জমে থাকার মতো লালচে লালচে আপনার চেহারার মধ্যে বডির মধ্যে উঠে যাবে তিন নম্বর মুখ এবং শরীরে বিশেষ করে শোভনীয় জায়গাগুলিতে পিম্পল উঠবে ওই যে কি বলে এটা ড্রোন টাইপের ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ফুলে ফুলে এরকম আপনার পিম্পল উঠবে মুখের মেস্তা এবং চামড়ার নিচে কালো তিলের মতো দাগ উপস্থিত যা মেডিসিন বা প্রসাদনী ব্যবহারে যায় না মেস্তা এবং চামনার নিচে কালো দাগ উপরে সাদা কিন্তু নিচে কালো দাগ পড়ে গেছে তাতে আমার চোখের নাকের ঠোঁটের আকৃতি পরিবর্তন হয়ে যাবে সার্জারি করে অনেকে পরিবর্তন করে কিন্তু এটা অটো পরিবর্তন হয়ে যাবে পরিবর্তন বলতে বাঁকা হয়ে যাচ্ছে এবং ডাক্তার কাছে যাচ্ছেন কোন রোগ ধরা পড়তেছে না তারপরে কেন এই পরিবর্তন গুলো আপনি বুঝতে পারতেছেন না এরকম যদি হয় জানবেন যে চেহারার উপরে কেউ জাদুটনা করতে যাচ্ছে বা করেছে চোখের পাতা সহ চোখের চারপাশ কালো হয়ে যাবে আগে কালো ছিল না কিন্তু এখন দিকে কালো দাগ পড়ে গেছে দুই চোখে হঠাৎ কোনো কারণ নাই হ্যাঁ অনেক সময় কিডনির পেশেন্টদের হয়ে থাকে পেটের মধ্যে কোনো রোগ আক্রান্ত থাকলে মানে রোগ থাকলে সেক্ষেত্রে হয়ে থাকে কোনো রোগ নাই কিন্তু চোখের দুই পাশে কালো হয়ে যাচ্ছে এরকম কিন্তু অনেক মানুষ আপনারা দেখবেন অল্প বয়সের চেহারায় ধূসর হয়ে যাওয়া এরকমও ঘটে এখন আপনি বলবেন যে মোতরাম এরকম যদি কোনো বিষয় ঘটে এ দেখেন এগুলো আবার বলি আল্লাহ সরাসরি বলেন নাই কিন্তু অসুস্থতার কথা না ওই যে বলেছেন

ইটা ইফেক্টটা সাধারণত চলে যায় কেটে যায় সেই সাথে আপনার কিছু দোয়া করতে হবে হ্যাঁ এই দোয়াগুলো আপনাদের আমি বলে দিচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল তখন আল্লাহ তালা তাকে পরিত্রাণের পদ্ধতি শিখিয়েছিলেন যা জাদু ছাড়া অন্যান্য অনিষ্ট থেকে মুক্ত রাখে সকাল সন্ধ্যায় দোয়াটি করতে হবে কি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া আ'লিম এই দোয়াটা আপনারা বেশি বেশি পড়বেন সকালে এবং সন্ধ্যায় হুজুর কতবার পড়বো তিনবার পড়তে পারেন পাঁচবার আমি অনেক আলোচনা করেছি গুগলও আছে আছে ইন্টারনেট আছে আমল করতে যায় না ওই শুক্রবার আমি থেকে এমন কিছু বলে দেন ভালো হয়ে যাবে আমি তো চিকিৎসা করি না এমন কিছু বলে দেন ভালো হয়ে যাবে যেমন আমি ঠিকাদারে নিয়েছি ভালো করার জন্য আরে বাবা আমল গুলো দেওয়া আছে আমল গুলো করেন না এই কষ্ট করতে রাজি না মানে এটা যেন একটা ট্যাবলেট আমি দিলাম আর কত করে গিলে হেলাইলো আর ভালো হয়ে গেল আমল করতে রাজি না

নাম নিয়ে তারপরে অঙ্গ নিয়ে চুল নিয়ে এই এগারোটা সুরা এই আয়াতগুলো মানে এগারোটা আয়াত তেলাওয়াত করা হল ফালা ক্লাসের আর ঠাস ঠাস করে এক একটা গিট খুলে গেলো না ওই যে সুস্থ হয়ে গেছিলেন সুতরাং আমরা এগুলো চেষ্টা করবো আল্লাহ তাহলে আমাদের তৌফিক দান সিদ্ধান্ত